আমরা আলোচনা করছিলাম স্থিতিস্থাপকতার প্রশ্ন নিয়ে। এবার আমরা একটা প্রশ্ন দেখব, একটি সরল রৈখিক চাহিদা রেখার বিভিন্ন বিন্দুতে চাহিদার স্থিতিস্থাপকতা ভিন্ন হয় কেন? এই প্রশ্নটা কিন্তু পরীক্ষাতে প্রতি এক বছর পর পর এক বছর আছে। এটা একটু ভিন্নভাবেও আসতে পারে, আমরা সেটা শেষের দিকে দেখব। আগে এই প্রশ্নটা আসলে কেমনভাবে লিখবো সেটা যদি জানি, যেভাবে আসুক না কেন এই প্রশ্নটা আমরা পারবো। তাহলে আমরা আগে দেখি, সাধারণত স্থিতিস্থাপকতা বলতে চলকের পরিবর্তনের মাত্রা বা হারকে বোঝায়। মানে কোনো চলকের কত কি পরিবর্তন হয়েছে, একটার পরিবর্তন আর একটা কি পরিমাণ পরিবর্তন হয়েছে, সেটার মাত্রা বা হারকে স্থিতিস্থাপকতা বলা হয়। আর যেহেতু আমরা এখানে চাহিদার দাম স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করতেছি, তাহলে দামের আপেক্ষিক বা শতকরা পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের যে আপেক্ষিক বা শতকরা পরিবর্তন হয়, এ দুইয়ের অনুপাতকে চাহিদার স্থিতিস্থাপকতা বলা হয়। অর্থাৎ দামের আপেক্ষিক বা শতকরা পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের যে আপেক্ষিক বা শতকরা বা তুলনামূলক যে পরিবর্তন হয়, সেটাই হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা। অর্থাৎ হচ্ছে দামের পরিবর্তনে চাহিদার যে পরিবর্তন হয়, এই দুইটার অনুপাতকেই চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলা হয়ে থাকে। চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয়ের সূত্রটি হলো ED is equal to dQ by dP into P by Q, অর্থাৎ চাহিদার পরিবর্তন বাই দামের পরিবর্তন গুণ হচ্ছে দাম বাই মূল দাম বাই মূল চাহিদা। এটা হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয়ের সূত্র। এটা কিভাবে পাওয়া যায় সেটা আমরা কিন্তু অন্য একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে চাহিদা রেখার আর একটি নির্দিষ্ট বিন্দুতে স্থিতিস্থাপকতা কিভাবে পরিমাপ করা হয়, ওই ভিডিওতে কিন্তু আমরা এটা আলোচনা করেছিলাম যে কিভাবে এই সূত্র পাওয়া যায়। যেখানে কিউডি বাই কিউপি হচ্ছে চাহিদার রেখার ঢাল নির্দেশ করে, অর্থাৎ এই অংশটা চাহিদা রেখার ঢাল নির্দেশ করে এবং সরলরৈখিক চাহিদা রেখার তা সমান, অর্থাৎ যেহেতু চাহিদা রেখা যদি সমান হয়, এই সরলরৈখিক চাহিদা রেখার প্রত্যেকটা বিন্দুতে কিন্তু ঢাল সমান, তার মানে এটা সব জায়গায় কিন্তু সমান হবে। তবে পি বাই কিউ এর মান বিভিন্ন হওয়ার কারণে বিভিন্ন বিন্দুতে স্থিতিস্থাপকতার মান ভিন্ন হয়, কিন্তু দাম ও পরিমাণের অনুপাত এটা কিন্তু সব জায়গায় সমান না। এটার মান সব জায়গায় সমান হলেও দাম ও পরিমাণের অনুপাত হচ্ছে এক এক জায়গায় এক এক রকম হওয়ার কারণে স্থিতিস্থাপকতার মান কিন্তু ভিন্ন হয়ে থাকে। বিন্দু স্থিতিস্থাপকতা পদ্ধতি বা জ্যামিতিক পদ্ধতির সূত্র অনুসারে স্থিতিস্থাপকতা নির্ণয় সূত্র হচ্ছে সংশ্লিষ্ট বিন্দুর নিচের অংশ ভাগ হচ্ছে সংশ্লিষ্ট বিন্দুর উপরের অংশ। অর্থাৎ কোনো নির্দিষ্ট বিন্দুতে যদি আমরা স্থিতিস্থাপকতা পরিমাপ করতে চাই, তাহলে ওই বিন্দুর নিচের অংশকে ওই বিন্দুর উপরের অংশ দিয়ে ভাগ করলে আমরা স্থিতিস্থাপকতার মান পাবো। তাহলে আমরা এখানে বুঝলাম যে স্থিতিস্থাপকতার সূত্র হচ্ছে এটা। এটা চাহিদা রেখার ঢাল নির্দেশ করে, যেটা সব জায়গায় সমান সরলরৈখিক চাহিদা রেখার ক্ষেত্রে, কিন্তু এটা কিন্তু সব জায়গায় সমান না, দাম ও পরিমাণের অনুপাত এক এক জায়গায় এক এক রকম হওয়ার কারণে ঢালও ভিন্ন হবে। আর স্থিতিস্থাপকতা নির্ণয় সূত্র হচ্ছে সংশ্লিষ্ট বিন্দুর নিচের অংশ ভাগ হচ্ছে সংশ্লিষ্ট বিন্দুর উপরের অংশ। এবার আমরা একটা সরলরৈখিক চাহিদা রেখা অঙ্কন করে সেটার বিভিন্ন বিন্দুতে কিভাবে স্থিতিস্থাপকতা দেখব।
এখানে আমরা একটা সরলরৈখিক চাহিদা রেখা দেখতে পাচ্ছি। এই রেখার বিভিন্ন বিন্দুতে এখানে ভূমি অক্ষের চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষের দাম দেখানো হয়েছে। আমরা সেটা লিখবো যে ভূমি অক্ষের চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষের দাম দেখানো হয়েছে। এই যে চাহিদা রেখা অঙ্কন করা হলো, এই চাহিদা রেখাটা আমরা মাঝখান থেকে সমান দুই ভাগে ভাগ করব। এখানে আমরা দেখতেছি এইটা আমরা মেপে দেখলাম যে 5 সেন্টিমিটার আছে। 5 সেন্টিমিটারকে যদি দুই ভাগ করি তাহলে হয় 2.5 সেন্টিমিটার, তাহলে সমান দুই ভাগে ভাগ হয়ে গেল। এখন এর উপরে একটা বিন্দু নেব আর নিচে একটা বিন্দু নেব, যে কোনো জায়গায় নিলেই হয়। মানে মাঝখানে ভাগ করে ভাগ করলাম, উপরে একটা নেব, নিচে একটা নেব, এটা নিলেই কিন্তু আমাদের কতগুলো বিন্দু পাইলাম আমরা। তাহলে দেখি, এই হচ্ছে একটা বিন্দু, এই হলো একটা বিন্দু, এই হলো একটা বিন্দু, এই একটা বিন্দু, একটা বিন্দু। তার মানে এই বিন্দুগুলোতে স্থিতিস্থাপকতা নির্ণয় করবো। এরকম কিন্তু অনেক সময় এরকম একটা চাহিদা রেখা দিয়া এখানে একটা বিন্দু দিয়ে বলে এই বিন্দুতে চাহিদা রেখার ঢাল নির্ণয় করো, বিন্দু স্থিতিস্থাপকতা নির্ণয় করো, অথবা এখানে বলে স্থিতিস্থাপকতা নির্ণয় করো, অথবা এখানে বলে স্থিতিস্থাপকতা নির্ণয় করো, অথবা বলে এইখানের চেয়ে এখানে কত স্থিতিস্থাপকতা বেশি আছে। যেই প্রশ্নগুলো 2021 সালে, 2023 সালে কিন্তু এই ধরনের প্রশ্ন আসছিল অনার্স প্রথম বর্ষে। আমরা দেখি এই জায়গাটার নাম দিলাম হচ্ছে আমরা ডি, এটা হচ্ছে ডি অন, আর এটার নাম দিলাম হচ্ছে কিউ, এটার নাম দিলাম হচ্ছে আর, এই বিন্দুর নাম দিলাম হচ্ছে এস। তার মানে হচ্ছে এটা একটা ডিডি হচ্ছে একটা ডিডি অন হচ্ছে একটা চাহিদা রেখা, যে রেখার ডি, কিউ, আর, এস এবং ডি অন এই বিন্দুগুলোতে আমরা স্থিতিস্থাপকতা পরিমাপ করব। সেক্ষেত্রে আমরা লিখব যে এটি ডিডি হচ্ছে চিত্রে ভূমি অক্ষের চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষে আমরা কিভাবে ব্যাখ্যাটা দেব। তাহলে আমরা প্রথমত হচ্ছে এই রেখাটার একটু ব্যাখ্যা দিতে হবে, চিত্রটার একটু ব্যাখ্যা দিতে হবে। আমরা ব্যাখ্যাটা লিখিনি, এখানে লিখব ভূমি অক্ষের চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষের দাম দেখানো হচ্ছে। ডিডি অন হলো চাহিদা রেখা, যে চাহিদা রেখার ডি, কিউ, আর, এস এবং ডি অন বিন্দুতে স্থিতিস্থাপকতা নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে ডি বিন্দুতে স্থিতিস্থাপকতা হবে, ডি বিন্দু আমরা দেখছি সংশ্লিষ্ট বিন্দুর নিচের অংশ ভাগ হচ্ছে সংশ্লিষ্ট বিন্দুর উপরের অংশ। তাহলে এই ডি বিন্দু, এই ডি বিন্দুর নিচের অংশ কোনটা চাহিদা রেখায়? ডি বিন্দুর নিচের অংশ হচ্ছে এইটা, অর্থাৎ ডি ডি অন। তাহলে সংশ্লিষ্ট বিন্দুর নিচের অংশ লিখলাম ডি ডি অন, আর উপরের অংশ, এর উপরে কিন্তু কোনো কিছু নাই, তার মানে উপরে হচ্ছে 0, তাহলে লিখলাম 0। তাহলে ডি ডি অনকে যদি 0 দিয়ে ভাগ করি, কোনো কিছুকে যদি 0 দিয়ে ভাগ করি, 5কে, 6কে বা 7কে, যে কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করলে তার মান হয় অসীম। তাহলে ডি বিন্দুতে বিন্দু স্থিতিস্থাপকতার মান হচ্ছে অসীম, তাহলে ডি বিন্দু পাইলাম। এবার হচ্ছে কিউ বিন্দু। কিউ বিন্দুতে যদি আমরা স্থিতিস্থাপকতার মান নির্ণয় করি, তাহলে আমরা এখানে লিখে নিই আগে, ইডি বিন্দুতে স্থিতিস্থাপকতার মান হচ্ছে অসীম। এরপর হচ্ছে যদি আমরা কিউ বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করি, তাহলে কিউ বিন্দুর স্থিতিস্থাপকতা হবে নিচের অংশ, নিচের অংশ কি কিউ ডি অন পরিমাণ, এই হচ্ছে নিচের অংশ ভাগ হচ্ছে উপরের অংশ, উপরের অংশ হচ্ছে এটা ডি কিউ, তাহলে হচ্ছে কিউ ডি আর কিউ ডি। এই অংশকে যদি আমি এই অংশ দিয়ে ভাগ করি বড়, অর্থাৎ কথা হচ্ছে এখানে তো বড় আর এটুকু তো ছোট, তো এইটুকু ধরে নিলাম যে 5, তা 5কে যদি আমি 1 দিয়ে ভাগ করি তাহলে মান তো একের চেয়ে বড় হবে, অর্থাৎ স্থিতিস্থাপকতার মান একের চেয়ে বড়। এবার আর বিন্দুতে স্থিতিস্থাপকতা পরিমাপ করব। আর বিন্দুতে স্থিতিস্থাপকতা হবে নিচের অংশ কোনটা, আর এর নিচের অংশ হচ্ছে এটা, আর উপরের অংশ হচ্ছে এটা। এখন এইখানে আমরা মাঝখানে সমান দুই ভাগে ভাগ করেছিলাম, তাহলে এখানেও যদি 2 হয় তাহলে এখানেও হবে 2। তাহলে 2কে যদি 2 দিয়ে ভাগ করে ভাগফল কত হবে? 1। তার মানে হচ্ছে আমরা যেহেতু এই চাহিদাটাকে দুই ভাগে সমানভাবে বিভক্ত, এই অংশ দিয়ে যদি এই অংশকে ভাগ করি ভাগফল হবে 1। তার মানে এই বিন্দুতে স্থিতিস্থাপকতার মান হচ্ছে একের সমান। এরপর হচ্ছে এস বিন্দুতে, এস বিন্দুতে স্থিতিস্থাপকতা হবে SD1, অর্থাৎ নিচের অংশ ভাগ হচ্ছে উপরের অংশ। তখন এই অংশ ছোট আর এই অংশ বড়। এখন ছোট অংশকে যদি বড় দিয়ে ভাগ করতে হয়, অর্থাৎ 2কে যদি 5 দিয়ে ভাগ করতে হয়, মান একের চেয়ে ছোট হবে। সেজন্য বললাম যে স্থিতিস্থাপকতার মান একের চেয়ে ছোট, অর্থাৎ ইডিতে স্থিতিস্থাপকতার মান একের চেয়ে ছোট। এরপর হচ্ছে ডিঅন বিন্দু, ডিঅন বিন্দুতে স্থিতিস্থাপকতার মান হবে এই যে নিচের অংশ, নিচের অংশ কোনটা, এই ডি বিন্দুর নিচের অংশ কত? 0, কারণ এর নিচে তো কিছু নাই, তাহলে এর নিচে হচ্ছে 0। 0কে এইটার দিয়ে ভাগ করবো, ডিঅন দিয়ে ভাগ করবো। 0কে যদি 5 দিয়ে 10 দিয়ে অর্থাৎ যা দিয়ে ভাগ করি না কোনো ভাগফল কিন্তু শূন্য হবে। তার মানে আমরা বলতে পারলাম যে এই বিন্দুতে স্থিতিস্থাপকতার মান হচ্ছে 0। তাহলে আমরা দেখলাম একটা চাহিদা রেখার বিভিন্ন বিন্দুতে স্থিতিস্থাপকতার মান কিন্তু ভিন্ন হয়, এবং কেন হয়? মূলত দাম এবং চাহিদার পরিমাণের যে ভিন্নতা, সেই ভিন্নতার কারণে কিন্তু স্থিতিস্থাপকতার মান ভিন্ন হয়। সুতরাং আমরা দেখতে পেলাম যে একটি চাহিদা রেখার বিভিন্ন বিন্দুতে স্থিতিস্থাপকতার মান ভিন্ন হয়, কারণ হচ্ছে প্রতিটি বিন্দুতে দাম এবং পরিমাণের অনুপাতের ভিন্নতার কারণে মূলত বিন্দুতে স্থিতিস্থাপকতার মান ভিন্ন হয়। এখন এই প্রশ্নটা যদি অন্যভাবে আসে তাহলে কিভাবে আসতে পারে? যেমন 2021 সালে আসছিল, এরকম একটা প্রশ্ন দিয়ে দিছিল এবং বলছিল দেখাও যে ইএন বিন্দুতে স্থিতিস্থাপকতার মান শূন্য, অর্থাৎ এই বিন্দুতে স্থিতিস্থাপকতার মান শূন্য। আমরা এখনই দেখে আসলাম যে এই বিন্দুতে স্থিতিস্থাপকতার মান হচ্ছে শূন্য, কারণ নিচের অংশ কোনটা? নিচের অংশ হচ্ছে শূন্য, এই অংশকে উপরের অংশ দিয়ে ভাগ করলে মান তো শূন্যই হবে। এরপর হচ্ছে EF বিন্দুর তুলনায় EM বিন্দুতে স্থিতি ই বিন্দুতে অর্থাৎ এই বিন্দুতে স্থিতিস্থাপকতার মান বেশি, সেটাও আমরা দেখে আসলাম। কারণ এইখানে হচ্ছে নিচের অংশ হচ্ছে এটাকে যদি এটা দিয়ে ভাগ করি যে মান হবে তার তুলনায় এটাকে এটা দিয়ে ভাগ করলে মান কিন্তু ছোট হবে, কারণ আমরা জানি উপরের বিন্দুগুলোতে স্থিতিস্থাপকতার মান উপরে যত থাকবে স্থিতিস্থাপকতার মান তত বেশি হবে। আবার দেখাতে বলছে ইএম বিন্দুতে স্থিতিস্থাপকতার মান শূন্য, আমরা এই এখনই দেখে আসছি যে এই বিন্দুতে স্থিতিস্থাপকতার মান শূন্য হয়, অসীম হয়, কারণ এই অংশকে যদি আমি এই অংশ দিয়ে ভাগ করি তাহলে কোনো কিছুকে শূন্য দিয়ে ভাগ করলে তার মান হয় অসীম, তাহলে আমরা এটা কিন্তু করতে পারবো। এছাড়া 2023 সালে যে প্রশ্ন আসছিল, মানে এটার কিন্তু ব্যাখ্যা আমরা ওইটার মতো যেভাবে দিছি এটাও কিন্তু সেভাবে দেবো। 2023 সালেও কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন আসছিল এবং এইভাবে আসছিল, দেখাও যে এবি চাহিদা রেখার ইই বিন্দুর তুলনায় ইএফ বিন্দু, এই বিন্দুতে স্থিতিস্থাপকতার মান বেশি, সেটা দেখাতে বলবে। তাহলে আমরা ওইভাবে আগে প্রথম করে শুরুতে যেরকম ব্যাখ্যা ট্যাখ্যা দিয়েছিলাম সেভাবে দিব। তারপরে স্থিতিস্থাপকতার মান এখানে নির্ণয় করবো আর এখানে নির্ণয় করবো। আমরা জানি যে উপরের বিন্দুগুলোতে স্থিতিস্থাপকতার মান বেশি হয়, কেন বেশি হয় সেটা আমরা ইতিমধ্যে শিখেছি, তাহলে সেভাবে আমরা ব্যাখ্যা দিয়ে দেবো। তাহলে এইগুলো কিন্তু একই ধরনের প্রশ্ন, এভাবে যেভাবেই আসুক না কেন মূল প্রশ্নটা যদি আমরা জানি, প্রথম যেটা আলোচনা করছি ওটা জানলে কিন্তু আমরা সবগুলোই ব্যাখ্যা দিতে পারবো।